এপাশে যমুনা নদীর বিশাল স্রোত ভাঙছে, তারপরেও এখানে অত্যন্ত কষ্ট করে কিছু পরিবারের লোকজন বসবাস করছে। চাচির বাড়ি তো ভেঙে গেছে নাকি?
হ্যাঁ, ভেঙে গেছে।
কোন পাশে ছিল?
এই পাশে।
এই মুহূর্তে অধিকাংশ বাড়িঘরই গত দুদিনে ডুবে গেছে। এখানে সরকারের পরিকল্পনা বা আপনাদের এইসব লোকের আশ্রয় দেওয়ার জন্য এই মুহূর্তে পরিকল্পনাটা কি?
আচ্ছা, আপাতত যারা হচ্ছে কার পানিবন্দী হয়ে গেছে, প্রতি বছরই এটা হয়, প্রতি বছরের মতো এবারও হয়ে গেছে। যারা পানিবন্দী আছে তারা আশেপাশের বিভিন্ন এলাকায় তারা সেখানে আশ্রয় নিচ্ছে। আর পানিবন্দী এরিয়া বা কতগুলো ঘর পানিবন্দী হয়ে গেছে এই পরিবারের সংখ্যাগুলো ইতিমধ্যেই আমরা জানাইছি।
ঈশ্বর থাকে ওই গুলশান বনানীতে, পদ্মা বা যমুনার চর অঞ্চলে তাহাকে খুঁজিয়ে পাওয়া যাইবে না। আমার এই কথার সঙ্গে অনেকেই ভিন্ন মত পোষণ করবেন বা ভিন্ন ধরনের কথা বলে থাকেন। আমি প্রতিনিয়ত পদ্মা এবং যমুনার চরাঞ্চল করে ঘুরে থাকি। সেখানে দেখি বর্ষার সময় তাদের কষ্টের সীমা রেখে নেই। তারা যদি কোনো ফসল ফলায় সেটাও বিক্রি করার জন্য পর্যাপ্ত পরিমাণে দাম নেই। খরার সময় যমুনা বা পদ্মা অঞ্চলে প্রচুর পরিমাণে রোদের কারণে মরুভূমিতে পরিণত হয়। এখানে দেখার মতো কেউ নেই। আমরা সবসময় উন্নয়ন উন্নয়ন বলে চিৎকার করি, কিন্তু এই সব পরিবার, এই সব অঞ্চল নিয়ে কজনই বা ভাবেন, কজনই বা চিন্তা করেন। এই জন্য আমি কথাটি বললাম। কেউ ভিন্নভাবে নেবেন না, কেউ কোনো মাইন্ড করবেন না, এবং এই কথাটি গবেষণা করতে থাকুন, হয়তো বা বেরিয়ে আসবে আপনার উত্তর। এই উত্তরবঙ্গের যমুনা নদীর কেন্দ্রিক যতগুলো উপজেলা বা জেলা রয়েছে অধিকাংশ এখন পানির নিচে তলিয়ে গিয়েছে। ওপার থেকে পানি ছেড়ে দেওয়ার কারণে পানির পরিমাণটা গত দুই দিনেই হঠাৎ করে বিপদসীমার উপরে উঠে গেছে, যে কারণে অধিকাংশ বাড়ি ঘর, গরু ছাগল, তাদের যা আসবাবপত্র আরও সম্পদ ছিল সব কিছু একদিনেই বা এক রাতের মধ্যেই তলিয়ে গিয়েছে। আমি অবস্থান করছি বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার chandonbaisa এলাকায়। এই এলাকায় অনেক আগে থেকেই নদী ভাঙ্গন চলছে। আমি যে দাঁড়িয়ে রয়েছি এটাও হয়তোবা আর দুদিন 4 দিন বা 10 দিন বা এক মাস পরে নাও থাকতে পারে, এই অঞ্চলটুকু ভেঙে যাবে। ভাইয়া, পানিটা কয়দিনে আসলো?
পানি আসছে গত 1 তারিখ থেকে আসা শুরু হয়েছে।
আপনারা দেখছেন এই যে যমুনা নদীর ঢেউ, অনেকটা সেই আপনারা সমুদ্র সৈকতের যেরকম ঢেউ, ঠিক এভাবেই এখানে ঢেউ চলে আসছে। আর এই বাড়িগুলো হয়তো বা দু একদিন পর ডুবে যাবে। আপনারা দেখছেন যদিও দোকানপাট কিছু রয়েছে, পাশাপাশি মানুষগুলোর এই অবস্থা যে কোনো সময় তলিয়ে যেতে পারে। দর্শক দেখুন, এখানেই রান্না করছে চাচির একটা ছোট বেবি সহ, অত্যন্ত কষ্ট করে তার বাড়িটা বিলীন হয়ে গেছে। এখানে আসলে থাকার মানে কতটা দুঃসাধ্য ব্যাপার। বিভিন্ন জন্তু জানোয়ার, সাপ পোকামাকড়ের ভয় রয়েছে। এই সব কিছু উপেক্ষা করে এখানে তারা জীবন সংগ্রাম লিখতো। এ তো জীবন নয়, একটা একটা সংগ্রাম বলতে হবে। চাচি, পানির মধ্যে আপনি কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ,
স্যার, আমি ঘরের মধ্যে আছি যে জিনিসপাতি ভেসে গেল নাকি
ও আচ্ছা আচ্ছা, কদিন আগে আপনি বাড়িতে পানি ঢুকছে?
এই 3-4 দিন মধ্যে ওর ভিতরেই আছে।
জিনিসপাতি এখন সব এখানে আছে। আপনারা কোথায় আছেন?
আমরা ও যে এখানে চেয়ারম্যানের বাড়ির পাশে আশ্রয় নিছি।
আশ্রয় নিয়েছেন।
হ্যাঁ,
বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চা কাচ্চা 4 জন,
এখন থেকে সরকারিভাবে বা এলাকার মেম্বার চেয়ারম্যান কোনোভাবে সহযোগিতা করেছে আপনাদের?
দুইটা মেয়ে। এখন পর্যন্ত কিছু হয় নাই, দেয় নাই। এটা আঙ্গরে এই চেয়ারম্যান থাকলেন তোরে তাহলে পাওয়া গেছে, এই চেয়ারম্যান এখন বর্তমান নাই।
এটার হতো আর কি।
আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, মেম্বার, ৫ নম্বর ওয়ার্ড, chandonbaisa ইউনিয়ন পরিষদ।
কতগুলো পরিবার আনুমানিক পানিবন্দী অবস্থা এখন রয়েছে?
আমার chandonbaisa ইউনিয়নে ৫, ৬, ৭ এই তিনটে ওয়ার্ডে তাও প্রায় ২৫০০ থেকে ৩,০০০-এর মতো পরিবার পানিবন্দী।
অর্থাৎ আবাসন এবং খাদ্য সংকটে ভুগতেছে, যেহেতু হঠাৎ করে পানিটা চলে এসেছে 2-3 দিনে। তাদের জন্য এই মুহূর্তে অনেকের আমরা বেশ কিছু পরিবারের খোঁজ নিয়েছি, তাদের খাবার পর্যন্ত নাই। এক্ষেত্রে সরকারিভাবে কোনো সাহায্য করার মতো এখন কোনো পরিকল্পনা বা আছে কিনা?
আচ্ছা, ইতিমধ্যেই আসলে আমরা এটা একটা তালিকাও প্রস্তুত করছি। চেয়ারম্যান সাহেবের নির্দেশে পানিবন্দী লোকদের আমরা একটা তালিকা প্রস্তুত করছি। হয়তোবা এটা উপজেলা প্রশাসনের যারা কর্মকর্তা আছেন তাদের সাথে উনি আলাপ আলোচনা করছেন। আমরা দ্রুতই তাদের কিছু সাহায্য সহযোগিতা করতে পারবো।
আমাদের এখানে ডুবতলা প্রায় একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা বাড়ি।
বাড়িতে যে এই যে গবাদি পশু সহ আরও আসবাবপত্র, খাদ্যদ্রব্য, ধান চাল এগুলো ছিল, এগুলোর কি অবস্থা?
এগুলো ঘরের ভিতরে, সবার ঘরের ভিতরে পড়ে আছে অবস্থায় অবস্থায় পড়ে আছে।
পানি যদি আরো বেড়ে যায়?
এখন বেড়ে গেলে তখন আর করা কিছু থাকবে না, ওই অবস্থা নষ্ট হয়ে যাবে।
আমার কাছে সত্যি কথা এতটা কষ্ট লাগছে এটা মানে বলে বোঝাতে পারবো না যে এই এলাকার মানুষগুলোর আসলে এখন অবস্থান কি বা কোথায় তারা থাকছে। এই যে দেখুন চারিপাশেই কিন্তু পানি। আমি এটুকু ঘুরলাম, আপনিও সাথে ছিলেন, একদম কিন্তু পুরো পানিবন্দী অবস্থা। তাদের থাকা খাওয়া থেকে শুরু করে সব কিছুই এখন কিন্তু একটা দুর্বিষহ যে ব্যাপারটা সেটা কিন্তু দাঁড়িয়েছে। এবং সবথেকে যেটি আমি বেশি ভয় করছি, এখানে কিন্তু সাপের কিন্তু একটা ভয় কিন্তু থাকবেই, যে কোনো সময় কিন্তু সাপ কিন্তু থাকতেই পারে।
আমি কালকে এক সাপ মারছি, কাল আজকে সকালে মারছি একটা।
এবং তাদের বাথরুম, টয়লেট, যে কোনো যে জীবনযাপনের যে একটা ধারা, সেটা কিন্তু একেবারেই থমকে গেছে। তো আমি মনে করি এখানে এই সংশ্লিষ্ট এলাকার যিনি প্রতিনিধি আছেন তারা এই বিষয়গুলো দেখবেন, আমি এটা আশা করব।